যারা বলছেন যে আল্লাহ নিরাকার, সূরা রহমান খুলুন, আল্লাহ তাআলা বলছেন কুল্লুমান আলাইহা ফান, পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র বাকি থেকে যাবে আমার চেহারা, অর্থাৎ আমি নিজে। ওয়ায়াবকা ওয়াজহুন, ওয়াজহুন মানে কি?
আজ আপনাদের সম্মুখে একটা প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি। সেটা হলো যে মুমতাজুল ইসলাম এবং রাহুল ব্রাদার এই দুজন বক্তা এবং সমস্ত আহলে হাদিস বক্তারা তারা বলছে যে আল্লাহর হাত পা আকার রয়েছে এবং সমস্ত মানে কি তারা জালসা মাহফিলে বলছে, সাধারণ মানুষদের সম্মুখে তারা কোরআনের দলিল দিয়ে প্রমাণ দেখাচ্ছে যে আল্লাহর হাত পা সব কিছু আছে। তো আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমরা আহলে সুন্নাতুল জামাত জামাতের অনুসারী, আমরা মাযহাব মান্যওয়ালা ব্যক্তি এবং আমরা ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনার নীতি এবং তিনার মানে কি মতপথ অনুযায়ী আমরা চলি। তাই তিনার কিতাব অনুযায়ী আমরা দেখব যে রাহুল ব্রাদার এবং মুমতাজুল ইসলাম যে কথাটা বলছে, সেই যে মানে কি আয়াতগুলো পাঠ করছে যে ইয়াদ মানে হাত, এই হাত মানে কি যে এখানে যে ব্যাখ্যাটা আনছে সেটা মানে কি সঠিক নয়। তাই আল্লাহ মানে কি আকার নেই, এটা হলো আহলে সুন্নাতুল জামাতের আকীদা। তাই আপনাদের সম্মুখে আমি যে কিতাবটা নিয়ে আলোচনা করব জরুরি মাসাইল আল্লামা রুহুল আমিন বশিয়াত রহমাতুল্লাহ এই কিতাব থেকে আপনাদের সম্মুখে আলোচনা করব। যে আসুন কথা না বাড়িয়ে আপনারা সকলে এই ভিডিওটা দেখবেন এবং ইনশাল্লাহ এর উত্তরটা পাবেন, এদের বিভ্রান্তির মধ্যে পড়বেন না। তাহলে এখানে লিখেছেন যে আপনার যে এখানে আমি আপনাদের সম্মুখে যে পেশ করব সেটা হলো কি যে শিক্ষক আবু মনসুর আমাদের নিকটে পত্র লিখেছেন, আমাদের মানে কি যে শেষকালে বহু বিধান মত ধারণ করিয়েছে যে ইস্তেওয়া শব্দের অর্থ প্রবল ও পরাক্রমশালী হওয়া। আয়াত অর্থ এই যে সর্ব প্রতাদা খোদাতালা আরশের উপর আধিপত্য স্থাপন করলেন, এই স্বয়ং পরাক্রম জালাল প্রকাশ করলেন। এই শব্দ প্রকার অর্থ আরবি ভাষায় বহু প্রচলিত আছে। একজন কবি একজন কবি যদি বেসার বেনে মারওয়ানের সম্বন্ধে বলেছেন, নিশ্চয় বেসার বিন তরবারি রক্ত রক্তপাতে ইরাক প্রদেশের উপর ইস্তেওয়া আধিপত্য স্থাপন করিয়াছেন। ইমাম বাইহাকি বলেছেন যে খোদাতালা স্বয়ং সৃষ্টিকর্তার রূপ গঠনকারী কাজে তার পক্ষে রূপধারী আকৃতিধারী হওয়া অসম্ভব, নচেত তিনি সৃষ্টি পদার্থ হইয়া মানে যাইবেন। তাই তিনি কয়েকটা হাদিস উল্লেখিত করে নিম্নোক্ত প্রকারে সরলার্থ প্রকাশ করিয়াছেন। তো প্রথমে সহিহ বুখারী মুসলিম হাদিসে যে খলাকাল্লাহু আদামা আলাল সুরতিহি, অর্থাৎ আল্লাহ আদমকে তাহার নিজের রূপ সৃষ্টি করিয়াছেন। ইমাম খাত্তাবি বলেছেন উপরোক্ত হাদিসে এই অর্থ হতে পারে না। তাহলে খোদা তাআলা আদমকে নিজের আকৃতিতে সৃষ্টি করিয়াছেন কেন, ইহা সব প্রমাণ হয়েছে। তাহলে খোদা তাআলা আকৃতিধারী নয়, তিনি পবিত্র, কোনো বস্তু তাহার তুল্য নয়। এর প্রকৃতি মর্মে এই খোদা তাআলা আদমে উক্ত আদমে আকৃতি সৃষ্টি করিয়াছেন। তাহলে এ হাতে মানে কি সারমর্ম, আদম সন্তানগণ ক্রমোদয় গঠিত হয়েছে। প্রথম বীজ্র, গাঢ় রক্ত এবং মাংসপিণ্ড, নির্জীব আকৃতি, প্রস্রাবকাল সমাধা অবধি সজীব সন্তান শিশু ভূমিষ্ঠ হয়, পরে বালক, পরে যৌবন প্রাপ্ত হয়ে দীর্ঘকাল বিশিষ্ট হয়। হযরত বলেছেন যে হযরত আদম এর সৃষ্টি গঠন উপরোক্ত প্রণালী হয় নাই। তাই প্রথমে সৃষ্টি ষাট হাত লম্বা পূর্ণ দেহধারী হয়েছিলেন। তাহলে আবু মনসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মানে কি হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে যে সময় সর্প বেহেশত হইতে বিতাড়িত হয়েছিল সেই সময় ওর আকৃতি কদাকার কি যে মূর্তি পরিণত হয়েছিল, হস্তপদ বিনষ্ট করা হয়েছিল, কিন্তু আদমে সেইরূপ করা হয় নাই। তাহলে আল্লাহ রসুল বর্ণনা করেছেন যে সৃষ্টিকারী হযরত আদমের যেরূপ আকৃতি ছিল বেহেশত হইতে বহির্গত হওয়া পরে তার সেইরূপ আকৃতি ছিল, তাহলে রূপ কদাকার হয় নাই, তাহলে তার আকৃতি পরিবর্তন হয় নাই। দ্বিতীয় হাদিস, যদি তোমাদের মধ্যে কেউ কাহার সহিত মানে সংগ্রাম মানে সংগ্রাম করে তাহলে মুখ্যমণ্ডলে আঘাত করতে বিরত থাকো। খোদা তাআলা আদমকে উক্ত প্রহারিত ব্যক্তিরূপে সৃষ্টি করেছেন। তাহলে তৃতীয় হাদিসের মধ্যে মানে কি লিখেছেন যে তোমরা মুখ্যমণ্ডল কদাকার করিও না, কেননা খোদা তাআলা আদমকে সর্বপ্রদাত্তা খোদা তাআলা সৃজিত এবং সম্মানিত আকৃতি গঠন করেছে। তিনি ইহাতে কয়েকটা দৃষ্টান্ত বর্ণনা করেছেন যে যখন কাবা ঘরকে খোদা তাআলা সম্মানিত ঘর বলা হয়েছে, হযরত সালেহ আলাইহিস সালাম উষ্টিকে খোদা তাআলা সম্মানিত উষ্টি বলা হয়েছে। তো ইমাম বাইহাকি দুশো একুশ পৃষ্ঠা লিখেছে, সত্য সংবাদ বাহক বলেছেন খোদা তাআলা ওয়াজহ আছে। ওয়াহাতে মানে কি লিখেছেন যে ওয়াহাতে তাহার একটা সিফাত গুণ, এর অর্থ আকৃতি জ্ঞাপন, মুখ্যমণ্ডল চেহারা নয়। তাহলে কোরআন শরীফে যে খোদা তাআলা যে আইন এর মানে অর্থ উল্লেখিত হয়েছে, তাই মানে কোনো আকার তত্ত্ববিধান অর্থ দর্শন সাক্ষাৎ বলে প্রকাশ করিয়েছে, অন্য কেউ কেউ এই অর্থ রক্ষণাবেক্ষণ আশ্রয় প্রকাশ করিয়েছেন। এই সূত্রে কোরআন শরীফে উক্ত শব্দ সময় আয়াত কয়েকটা এই রূপ অর্থ হবে। তো অবশ্যই তুমি আমার মানে কি সাক্ষাতের তত্ত্ব ধাবেন মানে কার্য করবে। তাই দ্বিতীয় আয়াতে তুমি আপন প্রতিপালক আদেশের প্রতি ধৈর্য ধারণ করো, কেননা নিশ্চয় তুমি আমার সাক্ষাতে বা আশ্রয় আছো। তৃতীয় আয়াতে আমার সাক্ষাতে তত্ত্বাবধানে প্রবাহিত হও। কোরআন হাদিসে মর্ম অনুযায়ী স্পষ্ট প্রমাণিত হয় যে খোদা তাআলা আইন আছে, তাই একটা সিফাত অর্থ চোখ নয় মানে উৎকৃষ্ট মত। ইমাম সুফিয়ান বিন উয়াইনা বলেছেন যে খোদা তাআলা কোরআন শরীফে নিজেকে যে সমস্ত গুণ বিবেচিত বলে প্রকাশ করেছে ওয়া পাঠ করা ব্যাখ্যা আরবি ফার্সিতে ওয়া ব্যাখ্যা করা কারো পক্ষে সিদ্ধ নয়। তারপরে খোদা তাআলার দুই ইয়াদ মানে দুটি ইয়াদ আছে, যে ইয়াদ তার দুটি সিফাত মানে তার অঙ্গ প্রত্যঙ্গ হস্তদ্বয় নয়। দুশো ত্রিশ পৃষ্ঠায় মানে লিখেছেন কোন কোন সূক্ষ্ম তত্ত্ববিদ বিধানে ইয়াদ মানে শব্দের অর্থে বলেছেন কয়েকটা প্রকার অর্থ আছে। কোনো আয়াতে ইয়াদ শব্দের অর্থ শক্তি, কোনো আয়াতে উক্ত শব্দের অর্থ ক্ষমতা অধিকার, আবার কোনো কোনো স্থলে ওয়ার অর্থ মানে কি দান, দান বলেছে। সুতরাং ইয়াদ শব্দের অর্থ হস্ত গ্রহণ করা সিদ্ধ হতে পারে না। তাই কোনো মহিমান্বিত খোদা তাআলার এইরূপ যা কোনো অংশ হতে পারে না, অতএব এ স্বীকার করা ব্যতীত উপায়স্থ নাই। তাই এই শব্দ দ্বারা খোদা দুটি সিফাতের প্রতি লক্ষ্য করা হয়েছে। তাহলে আদম সৃষ্টি মানে কি কার্য সম্পাদন করেছিল, যা হযরত আদমের যে মানে গৌরব মানে কি বর্ধনের কারণে হয়েছিল। তা আমরা হাদিসে ইয়াদ শব্দের উল্লেখ করেছি। এই ভাষা প্রবাহিত প্রমাণিত হয় যে যে এখানে যে এর উহার অর্থ অধিকার, ক্ষমতা, অনুগ্রহ এবং দান হবে। তো এখানে খাত্তাবি বলেছেন যে ইয়াদ শব্দের অর্থ আমাদের মতে অঙ্গ প্রত্যঙ্গ হস্ত নয়, যেরূপ বর্ণিত হয়েছে সেই রূপ উল্লেখিত হয়েছে, আমরা সেই উচ্চারণ করে থাকি, উহার মানে ব্যাখ্যা করতে চেষ্টা হই নাই। কোরআন হাদিসে যতটুকু প্রকাশ করিয়েছে আমরা ততটুকু প্রকাশ করে থাকি, সুন্নাতুল জামাতের মাযহাব। তো ইমাম খাত্তাবি খোদা তাআলা কদম ও রেজাল মানে সহি মনে হাদিসের সম্বন্ধে বলেছে যে বিধান কুলে শিরোমণি ইমাম আবু উবাইদ বলেছেন যে আমরা এই হাদিসের সম্বন্ধে তৎসব মানে মর্মে বিকৃত করি নাই। ইমাম খাত্তাবি বলেছে যারা আমাদের অপেক্ষা বিধান সমাধান মানে নিপুণ মানে কি যে বয়সে প্রবীণ অধিকত প্রাচীন ছিলেন, তাই হস্তক্ষেপ করে নাই, তাই হস্তক্ষেপ করতে অগ্রসর না হওয়া কর্তব্য। তাই বর্ণনাকারী আমাদের মানে কি যেখানে বিধানগণকে মিথ্যা বলা প্রতিচ্ছন্ন হয়ে যারা ইসলাম ধর্মে ইমাম হাদিস বর্ণনাকারী আমাদেরকে হজরতের মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য স্তরে ছিলেন, তাই দ্বিতীয় দল উক্ত হাদিসের সম্বন্ধে বর্ণনা সত্য বলে মানে গ্রহণ করেছেন। তাই স্পষ্ট মর্মে সব প্রমাণ করবার মতো অবলম্বন করিয়েছেন, তাহাদেরকে প্রায় ভ্রান্ত মুসাব্বা মতে নিকট উপস্থিত করেছেন। তাই অস্বীকার করে থাকে উভয় একটা মত পছন্দ করি না। যদি উল্লেখিত হাদিসগুলো সত্য প্রমাণ মনে হয় তাহলে এইরূপ মর্মসমূহ গ্রহণ করার চেষ্টা করা আমাদের একান্ত কর্তব্য। যারা ইসলাম ধর্মের মূল বিধান আকায়েদ বিধানগণের মত অনুযায়ী অনুকূল হয়ে হাদিস বর্ণনা বাতিল প্রতিপন্ন না হয়। তাহলে এখানে ইমাম খাত্তাবী বলেছেন, আমাদের শিক্ষকগণ যে হাদিসের মতে প্রকাশ করতে আতঙ্কিত হয়েছেন, তাহারা এই উক্ত হাদিসে স্পষ্ট অবিকল শব্দ উদ্ধৃত করেছেন, তা আমাদের মত অনুযায়ী যে মর্ম প্রকাশ করে নাই, তাই এই বিষয়ে প্রকৃত তত্ত্ব তাহাদের জ্ঞানগোচর নয়, তাহাদের ব্যাখ্যা মানে করতে বিরত থাকতেন। তাই ইমাম রাজি আস-সুকুত মানে কিতাবের মধ্যে লিখেছেন, যে ব্যক্তি খোদা আকৃতিধারী কিংবা কোনো স্থান নির্দিষ্ট স্থান স্থিতিশীল বলে দাবি করে তাদের কাফের বলা হবে কিনা, এই বিধানগণের দুটি প্রকার মত আছে। এক মতে সেই ব্যক্তি কাফের হবে না, আর এক মতে সেই ব্যক্তি কাফের হবে। তো দ্বিতীয় মত অধিকত প্রকাশ্য গ্রহণীয় মত। তাহলে এখানে বললো যে ব্যক্তি বলবে যে আল্লাহর আকার আছে বা হাত পা আছে, তাহলে এখানে মানে সেই ব্যক্তি কাফের হবে, কাফের ফতুয়া মানে দেওয়া হয়েছে। তাহলে মানে কি একটা মানে কি বিধান মত কাফের বলেছে, দ্বিতীয় মতে মানে কি একটা প্রথম মতটা মানে কাফের বলেনি, দ্বিতীয় মতে কাফের বলেছে। তো দ্বিতীয় মতটাই হলো গ্রহণীয় মত। তাহলে এখানে বুঝতে পারলাম যে রাহুল ব্রাদার এবং মানে কি যে মানে কি যে এখানে যে মানে কি যে মুমতাজুল ইসলাম যে আল্লাহ সম্পর্কে যে কথা বলেছে, তাই এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী যেটা আমরা পেলাম, যে মানে বিধান অনুযায়ী মানে যে আল্লাহ সম্বন্ধে যে কথা বলেছে, তাই এখানে মুমতাজুল ইসলাম শেখ মানে কি কাফের মানে কি অবলম্বন হয়েছে, তাই সেই কাফের ব্যক্তির বক্তব্য আমাদের শোনা সম্ভব নয়, কারণ সে আল্লাহকে নিয়ে প্রশ্ন করেছে। তাই এখানে বিধানগণ যেটা বলেছে কিতাবের মধ্যে যেটা পাওয়া যায়, তাই বলেছে যে আল্লাহকে নিয়ে যারা প্রশ্ন মানে এরকম করবে তাদের মানে অধিগত বিধান মতে মানে সে তারা হচ্ছে কাফের। এখানে বলছে যে ব্যক্তি খোদা আকৃতিধারী, যে ব্যক্তি বলে খোদা আকৃতিধারী মানে কি কোনো স্থান বা নির্দিষ্ট দিক স্থিতিশীল বলে দাবি করে, মানে তাকে কাফের বলা হবে মানে কি না। এই ইহাতে বিধানগণ দুই মানে প্রকার মত আছে। এক মতে যে ব্যক্তি কাফের হবে না মানে কি যে সেই ব্যক্তি কাফের হবে না, আর এক মতে সেই ব্যক্তি কাফের হবে। তো দ্বিতীয় মত অধিগত প্রকাশীয় মানে কি মত বলেছে কাফের বলে মানে কি মতটা গ্রহণ করেছে। তাহলে আমরা সঠিকটা পেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে।